বাংলাদেশের মার্কেটে তো অনেকগুলো বাইক রয়েছে, তো আপনার এই এনটর্ক বাইকটি নেওয়ার কারণটা কি?
এটা অনেক ভালো, এটার অনেক ভার্সন ভালো।
দেখেছেন কোথাও? সুন্দর নেটে দেখেছেন মনে হয়, অনলাইনে দেখেছেন না?
জি হ্যাঁ, অনেক।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে একটা বাইক ডেলিভারি দিচ্ছি। বাংলাদেশের সবচাইতে স্টাইলিশ বাইক, স্কুটি সেগমেন্টের বাইক রয়েছে। আপনারা জানেন প্রত্যেক কোম্পানিতে কিন্তু একটা একটা স্কুটি বাইক রয়েছে। তার মধ্যে tvs এর এই এনটর্ক 125 cc সম্বন্ধে আপনারা অবশ্যই অবগত রয়েছেন। যে বাইকের মধ্যে রয়েছে অনেকগুলা সিস্টেম, আপডেট ভার্সন, একটা চালক, একটা বাইকারদের জন্য সুযোগ সুবিধা বলতে গেলে স্মার্ট এক্স কানেক্ট রয়েছে। এখানে আপনি ব্লুটুথের মাধ্যমে এই মিটারের মধ্যে আপনার কে কল দিচ্ছে না দিচ্ছে আপনাকে মোবাইল দেখতে হবে না, আপনি মিটারের মধ্যে দেখতে পারবেন এখানে আপনাকে কে কল দিল। তাছাড়া রয়েছে ব্লুটুথ, আরও রয়েছে আপনার এলইডি হেডল্যাম্প। হ্যাঁ, এলইডি হেডল্যাম্প রয়েছে এখানে, চার স্তরের একটা এলইডি হেডল্যাম্প রয়েছে, ফোর সিগন্যাল রয়েছে বাইকের মধ্যে, ইমার্জেন্সি ফোর সিগন্যাল রয়েছে। আমি একটু করে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, হচ্ছে না, ফোর সিগন্যাল, এই যে ফোর সিগন্যাল, পেছনেও কিন্তু লাইট জ্বলতেছে। আচ্ছা, যাই হোক, কে বা কারা নিচে আমরা যাবো এখন ওনাদের কাছে যাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, আপনি তো দেশের বিজনেস করেন মনে না? আপনাদের বাড়ি পাইন্দম।
আমার পাইনি
তাহলে কি ভাবি আসছে মনে হয়? ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাবু কেমন আছো?
ভালো আছি।
ভালো আছেন? কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
মাশাআল্লাহ, কোন স্কুল?
Primary school.
পাইন্দম।
এটা আমার বড় ছেলে,
আচ্ছা, কে ভালো আছো?
আমার শালা।
শালা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথা মানে পরিবারের মেজরিটি পার্সন আসছে বাইক নেওয়ার জন্য। তো মূলত এই বাইকটি কার পছন্দ মতো নিচ্ছেন?
এটা হচ্ছে আমার ওয়াইফের পছন্দ, ওনাকে গিফট হিসেবে দিচ্ছি।
মাশাআল্লাহ, কি বলেন, গিফট হিসেবে ভাবি কি দিচ্ছেন? ও আচ্ছা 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 আচ্ছা। তো এটা তো আমরা জানলে আরো আমরা অন্যভাবে আপনাদেরকে উইশ করতাম। যাক, এই কথা আমরা তো জানি না যে আমি মনে করছি আপনার জন্য নিচ্ছেন, ভাবিকে যে আপনি গিফট দিচ্ছেন এটা যদি জানতাম তাহলে এটা আমরা অন্যভাবে প্রোগ্রামটা করতাম। যাই হোক, ভাবি কি বাইক চালাইতে পারেন?
না কিছুটা পারে, আমাকে শিখে নিবে।
জি, তেমন পারি না, কিছুটা পারি আর শিখবো আর কি।
আচ্ছা আচ্ছা, কি কোথাও কি জব করেন আপনি?
না না,
আচ্ছা আচ্ছা, মানে আপনি কি বাইক চালানো শখ ছিল, শখের বসে নিচ্ছেন আর কি? আচ্ছা, ভাই চালাতে, এটা এই বাইকটা তো সবাই চালাতে পারবে, বাবু চালাতে পারবে, ইচ্ছে করলে এই বাবুটাও চালাতে পারবে, কোনো সমস্যা নেই।
চলা যাবে।
এমন একটা বাইক, এটা ছেলে মেয়ে উভয়রা এই বাইক রাইড করতে পারবে। তো আসলে অসাধারণ একটা বাইক, আপনারা জানেন, আপনারা একটা ভালো বাইক নিচ্ছেন বস, ঠিক আছে? তো আমি বাংলাদেশের মার্কেটে তো অনেকগুলো বাইক রয়েছে, তো আপনার এই এনটর্ক বাইকটি নেওয়ার কারণটা কি?
এটা অনেক ভালো, এটার অনেক ভার্সন ভালো।
দেখেছেন কোথাও? সুন্দর নেটে দেখেছেন মনে হয়, অনলাইনে দেখেছেন না?
জি হ্যাঁ, অনেক।
আচ্ছা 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 আচ্ছা, ভাবি বলতেছে এটার সিস্টেমগুলো আপডেট, আপনারা জানেন এটার মধ্যে হাইড্রোলিক দিয়েছে, ডিস্ক ব্রেক দিয়েছে সামনে।
অনেক ভালো সেজন্য।
হ্যাঁ, তাছাড়া আমি যদি একটু স্টার্ট করে দেখাই, না সমস্যা নেই, বসুন।
ফুয়েল আছে? হ্যাঁ, আচ্ছা যাই হোক, এটা হয়তো এখনো ফুয়েল একটু কম মনে হয়। তা যেহেতু নতুন একটা বাইক, প্রথমত আমরা কিক স্টার্ট দিয়ে স্টার্ট করতে হবে নতুন। এই বাইকের মধ্যে কিন্তু আর একটা সিস্টেম, একটু দাঁড়াবো, একটু নামো। হ্যাঁ, এখানে কিন্তু প্রাইভেট কারের মতো, এটা হচ্ছে আপনার ফুয়েল, এদিক দিয়ে ফুয়েল নেবেন। হ্যাঁ, এখানে একটা এলইডি একটা লাইট দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনি যখন বাইকটি যখন আপনারা পার্কিং করবেন, পার্কিং করলে এই বক্সের মধ্যে কি আছে না আছে সহজভাবে দেখার জন্য একটা এলইডি লাইট দিয়েছে। তো তাছাড়া বাংলাদেশের মধ্যে ইলেকট্রিসিটির অনেক প্রবলেম হয়ে থাকে, আপনারা জানেন। এখানে কিন্তু একটা ইউএসবি কেবলের মাধ্যমে আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন, ঠিক আছে? যদি বিদ্যুৎ না থাকে, এখানে আপনার বন্ধ অবস্থায়, বাইক বন্ধ অবস্থায় আপনার এখানে ইউএসবি কেবল দিয়ে আপনারা এই বাইক চার্জ, মোবাইল চার্জ দিতে পারবেন। তো ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে টিভিএস এর উপর আস্থা রাখার জন্য। অসংখ্য ধন্যবাদ ভাবি, thank you so much ইনশাআল্লাহ টিভিএস এর সাথে থাকার জন্য। তো আপনারা যারা এখনো বাইক ক্রয় করেন, আপনারা চলে আসতে পারেন ফটিকছড়ি টিভিএস এর শোরুমে, নিতে পারেন এরকম সুন্দর বাইক, যেটা বাংলাদেশের মধ্যে একদম লেটেস্ট ভার্সনের বাইক এনটর্ক 125 cc। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।